সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এসআই টোকন। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি ইউনিয়নে। এখানে একটি অনেক পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ আছে, যার নাম তেলোয়ারি জামে মসজিদ। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই মসজিদটির ভিতর এবং বাহির আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এই মসজিদটির পাশে এসেছিলাম এবং আপনাদেরকে দেখার সুযোগ তৈরি করে দিচ্ছি। বন্ধুরা, অনেক উঁচু গম্বুজ আছে, মিনার আছে। প্রিয় বন্ধুরা, একটা সিঁড়ি এবং বাহির পাশ বারান্দা, ভেতরে অনেক সুন্দর কারুকাজ আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে অনেক ছাত্ররা লেখাপড়া করে, তাদেরও দু একজনের সাথে আমি কথা বলেছি বন্ধুরা। হুম তারা খুবই উৎসুক ছিল এবং এই মসজিদে ইতিপূর্বে অনেক ইউটিউবার এবং অনেক প্রতিবেদক এটার প্রতিবেদন তৈরি করেছে। এই জন্য ওরা এটা তো অভ্যস্ত হয়ে গেছে যে আসতেই পারে। অনেক পুরাতন মসজিদ। প্রিয় বন্ধুরা, মসজিদটার নকশাগুলো অসাধারণ। এটা মসজিদটার সামনের বাহির পাশ। একটু পরে প্রিয় বন্ধুরা আমি ভিতরে প্রবেশ করব এবং ভিতরের কারুকাজগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সাথেই থাকুন, দেখতে থাকুন এসআই টোকনের প্রতিবেদনটি। প্রিয় বন্ধুরা, এই মসজিদে প্রবেশ করছি। প্রবেশদ্বারেই সামনে রয়েছে সুন্দর একটা সেই প্রাচীন ঐতিহ্যের ধারক একটা অজুখানা। আমি অজুখানার পাশ দিয়ে এই গেটটা দিয়ে ঢুকবো। বন্ধুরা, চলুন আমার সাথে। প্রিয় বন্ধুরা, ঢুকে মনটা ভরে গেল। সুবিশাল মসজিদ এবং এর পিলারগুলো নান্দনিক, অনেক নান্দনিক কারুকার্যে ভরপুর। প্রিয় বন্ধুরা, তবে এই মসজিদটার ছাদ অনেক পুরাতন হয়ে গেছে। ছাদের কন্ডিশন খুব বেশি ভালো নেই, কারণ একশো পঁয়তাল্লিশ বছর আগের মসজিদ, এটা এখনও দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, চলুন আমার সাথে, আমি একটু সামনে আপনাদেরকে কি কি কারুকাজ এখানে আছে। এখানে অনেক ছেলেরা পড়াশোনা করতেছে, বিশেষ বিশেষ ছোট ছোট গ্রুপে এরা ভাগ হয়ে গিয়ে পড়া পড়াশোনা করছে, কারণ এক একটি গ্রুপ এক একটি জামাতের অংশ। প্রিয় বন্ধুরা, এই গ্লাস আলা ভিতরের রুমটা মসজিদের একদম ইনডোর। এটা একটা বারান্দা সাইড। এই যে কারুকাজগুলো দেখেন, চমৎকার নিপুণ কারুকাজে ভরা। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর এবং নান্দনিক। এখানে একটা ঘড়িও আছে, আল্লাহ লেখা, চাঁদের ছবি আছে। প্রিয় বন্ধুরা, কাজগুলো অত্যন্ত নিখুঁতভাবে করা, প্রাচীন ঐতিহ্য, চমৎকার লেগেছে আমার। এই ভিডিওটি যখন আমি করছি বন্ধুরা, তখন জোহরের নামাজের সময় প্রিয় বন্ধুরা। হুম আমরা এটা লোভ সামলাতে পারলাম না প্রিয় বন্ধুরা। এখানকার মসজিদটা দেখে আমরা জোহরের নামাজটা এখানে সেরে নিলাম প্রিয় বন্ধুরা। এই ছাত্রদের সাথে একটু কথা বললাম।
প্রিয় বন্ধুরা, সবশেষ ছাত্রদের সাথে কথা বলে এই প্রতিবেদনটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।